আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি আজকে আমার সকালের নাস্তা থেকেই ব্লগটি শুরু করছি এবং সারা দিন কন্টিনিউ করব এই ব্লগটি। আমি গত রাতে দেখেছেন আমার গত ব্লগটিতে রাজমা ডাল ভিজিয়েছি, তো সেটাই একটা আলু পাতলা পাতলা করে কুটে দিয়ে দিয়েছি, আর এখানে লবণ এবং হলুদ পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে রুটি দিয়ে খাবো রাজমা ডাল দিয়ে। তো অনেক আপুরা রেসিপি চেয়েছেন আজকের ব্লগে। তো রাজমা ডালটা আমি যেভাবে রান্না করি আজকে এরকম রান্না করছি, আর অন্য সময় অন্যভাবেও করি। তো আজকে যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি আর কি। আর পাশে থাকা যে ছোট্ট বেল বাটনটি আছে সেটাও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান চলে যায়। এখানে আমি সরিষার তেল দিয়েছি আর এক চিমটি আস্ত জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, তারপরে টমেটো কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি আর একটু হলুদ এবং একটুখানি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো ধনিয়া পাউডার, এক চা চামচের মতো জিরা পাউডার। আমার রাজমাটার পরিমাণে কম, সে কারণে আমি পরিমাণ মশলার পরিমাণটাও সেই অনুপাতে দিচ্ছি। তো আমি ঝোল করে রান্না করব, এই জন্য সিদ্ধটাও সেভাবে করেছি, খুব নরম হয়ে সিদ্ধ করে নিয়েছি আর কি, যাতে রুটির সাথে খেতে ভালো লাগে। আর সিদ্ধটা ভালো না হলে আসলে রাজমাটা খেতে ভালোও লাগে না। তো আমি এগুলোকে মানে কষিয়ে নিচ্ছি। তো এর উপরে একটুখানি আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। ভালো করে ফুটে ওঠার পরে আমি একটু নেড়ে চেড়ে ভেঙে দিচ্ছি কিছু ডাল এবং আলু, যাতে করে ঝোলটা আর একটু ঘন হয়। আর এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে।
তো যারা রাজমা ডাল রান্না করেন অনেকে অনেকভাবে অনেক রেসিপি ফলো করে করেন। তো আমি আজকে সহজেই করে নিয়েছি। আর এই মশলাগুলি প্রথমে যে কষিয়ে নিয়েছি সেগুলোকে আসলে ব্লেন্ড করেও করা যায়, যাতে ঝোলটা আরেকটু ঘন হয়। তো আজকে সময় নেই, এই কারণে সরাসরি দিয়ে দিয়েছি। তো আমি কাঁচা রুটির কাঁচা আটার রুটি বানাচ্ছি। বেশি সুন্দর হচ্ছে না প্রথমটা, পরেরগুলো ঠিকই যে হয়েছে আর কি। তো আমি একটুখানি তেল দিয়ে দিয়ে ছেঁকে নিচ্ছে যাতে একটু নরম থাকে। তো মুনতাসিরের খিদে লেগেছে, ও খেতে বসেছে। আর এদিক দিয়ে আমি আসলে সকালে উঠে অনেকগুলো ধোয়া ধায় ছিল, তো সেগুলো করে নিয়েছি। তারপরে নাস্তাটা বানাতে শুরু করলাম। তো এদিক দিয়ে মুনতাসিরও উঠেছে, ওর খিদা লেগেছে, যার কারণে ওকে তাড়াহুড়ো করে বানিয়ে দিচ্ছি।
ظهر دين المؤيد بظهور
তো আজকের নাস্তায় এই তো রুটি আর রাজমা ডাল। রাজমা ডালটা আমার অনেক প্রিয়। তো আমি হ্যাঁ আসলে যখনই সুপার শপে যাই, মানে চোখে পড়ে তখনই নেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে অনেক মজাই লাগে সিমের বিচি। আমার মুনতাসিরও খুব পছন্দ করে, ও শিমের বিচির মতো মানে ওগুলোকে খুঁজে খুঁজে খায়। তো নাস্তা খাওয়া পরে পরেই চলে এসেছি ক্লিনিংয়ে। আসলে একটু মোছামাছি সহ ডাইনিং রুমটা আজকে হ্যাঁ ক্লিন করব, তো সে কারণে সব কিছু আগে নামিয়ে সরিয়ে নিচ্ছি। তো দোয়া ফাটলা আবার যেগুলো জমেছিল সেগুলো করে নিয়েছি, তারপরে চলে এসেছি আসলে এই কাজে। তো আসলে গত কয়েকদিন যে ব্লগ দিইনি সে কারণে অনেক আপুরাই আসলে টেনশন করেছেন। আজকে যে ব্লগটি দিয়েছি সেটাতে বলেছেন। তো এই ভিডিওটি তো যাবে কালকে, তো সেই হিসেবে আসলে আমার ভালোই লেগেছে। আপনারা আমার জন্য চিন্তা করেছেন সেই জন্য সেই কথাটা জেনে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ পাকেরও শুক্রিয়া আদায় করি। তো এই তো আমার যে ইলেকট্রিক ওভেন সেটাও একটু ক্লিন করে নিই।
محمد ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد.
তো আসলে এক এক দিন এক এক রুম করি, সেটা আমি সব সময় বলি, যাতে আসলে আমার কষ্ট না হয়। তো আজকে ড্রয়িং রুমটা পরিষ্কার আছে, মানে গুছানো আছে, তারপর একটু ঝাড়া টাড়া দিয়ে দিব যাতে হ্যাঁ আর কালকে বেশি একটা ঝামেলা না হয়।
তো এই তো আমি আবার কিছু কাপড় জমেছে সেগুলো ওয়াশিং মেশিনে দিব, ওয়াশিং মেশিনটা একটু মুছে নিচ্ছি। অনেক আপুরা আসলে ওয়াশিং মেশিনের কথা জিজ্ঞেস করেন, আমি তো প্রায় সময় দিই, কিন্তু তারপরে আবার নতুন যারা জয়েন্ট হন তারা জিজ্ঞেস করেন। আমি এটা এলজি কোম্পানির নিয়েছি, এটা বারো লিটার, এটার প্রাইস তখন নিয়েছিল পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার এগারো সালে নিয়েছি। আর এটা অটোমেটিক একদম ড্রাই হয়ে যায়, জাস্ট রোদে একটুখানি মিলে দিলেই শুকিয়ে যায় এরকম আর কি। আর সব কিছু একবারে দিয়ে মানে টাইম সেট করে দিলে এটা অটোমেটিকলি হয়ে বন্ধ হয়ে যায়। তো ভালোই আজকে প্রায় কয়েক বছর, নয় বছরের মতো যাচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক ভালোই আমার এই ওয়াশিং মেশিনটা কাজ দিয়েছে। তো কিছু ভিজা কাপড়ও ছিল, সেগুলো আপনাদের ভাই এনে দিয়েছে। তো এদিকটাও ক্লিন করে নিচ্ছি আর কি। তো আসলে জিনিসপত্রগুলোকে আবারও মুছে টুছে এদিক সেদিক করে আবার সাজিয়ে নিচ্ছি। আসলে যেটাই ঘরে আছে সেটাকে আবার ক্লিন করে এদিক সেদিক করে ঘুরিয়ে ফিরিয়ে রাখলে দেখতে অনেক ভালো লাগে আমার কাছে, সে কারণে আমি সবসময় চেষ্টা করি এরকম করার। তো আমার ডাইনিং রুমটা ঠিক করে নিয়েছি, এখন আমার রুমটাতে এসেছি, অনেক এলোমেলো হয়ে আছে, তো এগুলোও গুছাবো, এই কারণে এই রুমে এসেছি। অনেক কাপড় রোদ থেকে নেয়, আপনাদের ভাই এইভাবে রেখে দিয়েছে। তো আজকে চাদরটাও উঠাবো আমার খাটের। তো এই তো আমি করে নিয়েছি, সব কিছু ঝাড়া টাড়া দিয়ে, ঘর ঝাড়ু দিয়েও নিয়েছি, আর সব কিছু গুছগাছ করে আমার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। তো এক বোন জিজ্ঞেস করেছে এই ঝুড়িটা আমি একটু ভালো করে দেখাতে, উনি হয়তো খেয়াল করেছেন। তো এই কথা মনে হওয়াতে আমি এটা ঠিক করতে গিয়ে মনে হয়েছে, তো উঠিয়ে দেখাচ্ছি। এটাতে আমি আসলে আমার শলা ঝাড়ুগুলো রাখি, বিছানা ঝাড়া দেওয়ার যে ঝাড়ু, আর হচ্ছে কিছু আমার কাগজের রোল, গিফট পেপারের রোল, মানে যেটা আসলে রোল করে রাখা যায়, এভাবে রেখে দিলে একটু অর্গানাইজ থাকে আর হাতের কাছে পাওয়া যায়, চোখের সামনে থাকে। আর এই তো সব কিছু একটু মুছে মাছে ক্লিন করে তারপর রুমটা ঝাড়া দিয়ে নিয়েছি। তো আমার খাট আলমারি এগুলো মোটামুটি ম্যাচিং হয়েছে, যেটা ম্যাচিং হয়নি সেটা আমি ডিআইওয়াই করব, সেটা কি আমাকে আপনারাই বলবেন কোনটা ম্যাচিং নেই রুমের। তো যাই হোক, সব কিছু করে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ফ্রাইড রাইস করব, অনেক দিন হয়েছে ওরা খায়নি, তো ওদেরকে সারপ্রাইজে দিব আসলে। তো এখানে আমি একটি ছোট লাল ক্যাপসিকাম ডিপ ফ্রিজেই ছিল, কেটে দিয়েছি, আর কিছু গাজর কুচি ছিল, এগুলো ডিপ থেকে এনেছি, তো এগুলোকে একটু চপ করে নিচ্ছি।
তো এদিক দিয়ে আমার যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েছি সেগুলো হয়ে গিয়েছে, সেগুলো এখন রোদে দিয়ে দিব। তো এখন আসলে পর্দা দিলে মেশিনে এই অবস্থা হয়, সব রিংগুলো খুলে যায়। আসলে রিংয়ের এই পর্দাগুলো ধুতে গেলে পর্দাগুলোর রিংগুলো খুলে যায়, এটা অনেক একটা বিরক্তির কাজ আর কি। তো এগুলো আবার পরে লাগাতে গেলেও কিন্তু ভালো আর সেট থাকে না। তো কি করা, তারপরে তো ধুতে তো হবেই সেই হিসাবে আর কি। তো আমি ওয়াশিং মেশিন থেকে উঠে উঠিয়ে সব কাপড়গুলোকে আসলে আলাদা আলাদা করে নিচ্ছি, কোনটা কীভাবে রোদে দিব সেই কারণে। তো দেখতে পাচ্ছেন পর্দার অনেকগুলো রিং খুলে গিয়েছে, তো সেগুলো রেখে এখন কাপড়গুলো দিয়ে দিয়েছি সবগুলোকে গিরিলে, তারপরে দড়িতে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি যথারীতি রান্নায়। তো গতকালকে আপনারা দেখেছেন আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। তো ভাবলাম যে আসলে দুপুরে আর অন্য কিছু না করি, ওগুলো দিয়ে আর একটু সবজি দিয়ে ফ্রাইড রাইস করে ফেলি, কারণ সবজি একটু খাওয়া হলো আর ওরাও খুশি হবে। এদিক দিয়ে যে সবজি ওদেরকে খাওয়াবো ওটা তো আর ওরা বুঝবে না। তো আমি এখানে একটু সয়াবিন তেল দিয়েছি আর পরিমাণ মতো এক দেড় টেবিল চামচ ঘি দিয়েছি আর দুটো হাঁসের ডিম দিয়েছি। দিয়ে মানে প্রথমে একটু লবণ দিয়েছি তেলগুলো গরম হওয়ার পরে, তারপর ডিমগুলো ভেঙে দিয়ে একটু নেড়ে চেড়ে এইভাবে করে নিচ্ছি।
خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني.
তো আসলে রসুন দিতে ভুলে গিয়েছি, কারণ হ্যাঁ আবার সাইডে পেঁয়াজকে নিয়ে রসুনটা দিয়ে দিয়েছি। আর ওই দিক দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি, একসাথে দুইটাই হয়ে যাবে, ঝটপট হয়ে যাবে। তো এখানে সবজি দিয়েছি শসা, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ পাতা দিব আর একটু পাতাকপি দিব। তো পাতাকপি এখনও কুটিনি, পাতাকপি লাস্টে দিব, পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি এখন। তো একদম ডিপে ছিল, ডিপ থেকে সরাসরি এনে দিতে হয়। যে কোনো সবজি বা এরকম পেঁয়াজ, পেঁয়াজের পাতা এগুলি যদি আসলে এই যে ইয়েটাও পাতাকপিটাও আমি ডিপে রেখেছি, তো এগুলো সরাসরি এনে কুচি করার দরকার হলে একটু সাথে সাথে কুচি করে চুলায় দিয়ে দিতে হয়, না হয় এগুলোর পানি ঝরে নরম হয়ে যায়, তখন আর হ্যাঁ ভালো লাগে না আর কি। তো এখানে আমি একটু সয়া সস, ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি।
আর দিয়ে দিচ্ছি একটু ম্যাগি সিজলিং সস। তো এটা অনেকে হয়তো দেন না, আমি একটু একটু দিই, এই সাত আট ফোঁটা এরকম আর কি, বেশি না। আর ফিশ সস থাকলেও দিই আমি সব সময়, তো এখন নেই। তো এখন একটু ভিনেগার দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ আধা চামচের মতোই দিয়েছি। তো ভালো করে সব কিছু মিশিয়ে এখন আমি রাইসগুলো দিয়ে দিব। আমি রাইসটা রাইস কুকারে রান্না করে নিয়েছি, মানে একদমই নিরানব্বই পার্সেন্টে করা। এগুলো আসলে একদম রান্না করে ফেলছি, জাস্ট এখন সবজির সাথে ভেজে নেব নেড়ে চেড়ে। তো একটু চিনি দিয়ে দিচ্ছি, আর ঘিটা আমি প্রথমে দিয়েছি, এখন আর দিব না। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালারও এসেছে আর খেতে অনেক মজা হয়েছে। ঝটপট এগ সবজি দিয়ে এগ ভেজিটেবল রাইস বানিয়ে ফেলেছি। তো এখন আরও কিছু আছে ফিশ, সেগুলো পরে ভেজে নেব, মানে এগুলো হয়ে গেলে। তো ওরা খেতে বসেছে, ওরা তো আসলে <laughs> এগুলো ফেলেই সারে। তো ওরা আসলে খাচ্ছে হলো চিকেন ফ্রাইয়ের সাথে কি দিয়ে খাচ্ছে একটু পরে দেখাচ্ছি। এই যে বাটিতে চানাচুর নিয়েছে, তো চানাচুর দিয়ে ওরা পাঁপড় বা এরকম চানাচুর দিয়ে মুসমুসে চিপস এগুলো দিয়ে খেতে পছন্দ করে, তো সেভাবেই খাচ্ছে ওরা। তো ওভেনের তাকগুলো আমি যেভাবে মুছে ক্লিন করে আবার নতুন করে একটু জিনিসপত্রগুলোকে এপাশ থেকে ওপাশ করে সাজিয়ে নিয়েছি, সেটাই দেখিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা ওদেরকে, ওদের আসলে যা খেয়েছে এখন আবার খিদে লেগে গিয়েছে, তো আমি একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। তো এখানেও আসলে শসা আর ডিম পাতাকপি দিয়ে একটু মিক্স করে ভেজে শসাটাকে কুচি করে এখানে মেয়োনিজ, টমেটো সস, তারপর চিলি সস এগুলো দিয়ে মিক্স করে এখন আমি এগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি। তো খেতে অনেক মজা লেগেছে। তো আমি একটি পাউরুটি নিয়েছি, সেটা খাবো। সকালে যে রাজমা রান্না করেছি সেটা দিয়ে, আর একটা স্যান্ডউইচ তো খাচ্ছি। সবাই এক দুই পিস করে খাওয়া হয়েছে। তো আপনাদের ভাইও পাশে আছে, উনিও খাবে।
তো আজকের ব্লগটি যদি ভালো লাগে লাইকটি কিন্তু দিতে ভুলবেন না, দেখার সাথে সাথে লাইকটি <laughs> দিয়ে দিবেন যদি একটু ভালো লাগে। তো আমি রাজমা দিয়ে পাউরুটি দিয়েও খাচ্ছি, খুবই টেস্ট লেগেছে। আর বেশি রাজমা ছিল না, এটুকুই ছিল। তো আমার মন চেয়েছে এভাবে খেতে, এজন্য আমি সন্ধ্যার আগ দিয়ে এটা খাচ্ছি। তো এখন রাতের বেলা রান্না করব পাট শাক দিয়ে মসুরের ডাল দিয়ে। তো আমার আম্মা এভাবে রান্না করতেন, খুব মজা লেগে লাগে আসলে, আমার শাশুড়ি ওইভাবে রান্না করে। তো রাতে রুটি বানাবো আর পাট শাক ডাল দিয়ে রান্না করব, আর ওরা খেলে একটু আলু ভাজিও করব। তো এটা প্ল্যান করেছি রাতের খাবার এটাই। আপনারা সবাই কে কেমন আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাইও ভালো থাকবেন, ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি শাকগুলো রান্না করে করতে চলে যাই। আজকের মতো এখানেই শেষ করব। আগামী ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.